আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়েছি, একেবারে তুলতুলে নরম সফট একটা নান রুটির রেসিপি। সকালে চায়ের সাথে খাওয়ার জন্য খুবই দারুণ সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। নান রুটি তৈরি করার জন্য এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম আটা নিয়েছি। ঘরে যে আটা ছিল, সবসময় যে আটা দিয়ে রুটি পরোটা তৈরি করে খাই সেই আটা দিয়েই তৈরি করব। এখানে আমি আড়াইশো গ্রামের থেকেও একটু বেশি আটা নিয়েছি। প্রথমে আমি আটাগুলা নিয়ে পরিমাণ মতো হাফ চা চামচ লবণ দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ইস্ট, দিয়ে একটু মিশিয়ে নিব। একটু মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব টক দই। টক দই দিয়ে আমি আরেকটু মিশাবো। টক দইটা তো ভিজা থাকবে, তাই কোনো পানি ব্যবহার না করে প্রথমে টক দইয়ের যে পানি থাকে সে পানিতে যতটুকু প্রয়োজন হয় অতটুকু মিশিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি তরল দুধ। খামিগুলো একটু শক্ত দেখাচ্ছে বা শুকনা শুকনা এখনও মাখানো যাচ্ছে না, তাই আমি আর একটু তরল দুধ দিয়ে দিয়েছি। তরল দুধ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। একটু আরও একটু দিয়েছি, শুকনা এখনও দলা পাকাচ্ছে না, তাই আমি আর একটু তরল দুধ দিয়ে আরও ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমার হাতে অনেক আঠালো হয়ে আছে, তাই আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে পুরা ডোটাকে সুন্দর করে মাখিয়ে দেখেন কতটা সুন্দর ফিনিশিং হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে রেস্টে রেখে দেব, তাই উপর দিয়ে একটু সাদা তেল ব্রাশ করে ঢেকে রেখেছি। এখন রাত আটটায় এই নাস্তা আমি সকালে তৈরি করব। দেখুন সকালে যখন খামিটা দেখলাম তখন ফুলে কি ফাঁপিয়ে উঠেছে। এখন আমি ডোটা আরেকটু মেখে ভালো করে আরেকটু মেখে দলা পাকিয়ে নেব। ছোট ছোট লিচি করে নেব নানের জন্য, বা আমরা সাধারণ যে রুটি তৈরি করি যত বড় হয় লিচিটা তার থেকে আরেকটু বড় নেব। নানগুলো একটু রুটির থেকেও মোটা হবে, তাই আর একটু বড় করে নিতে হবে লিচিগুলা। এখন আমি রুটি তৈরি করে নিব, বেলে নিব।
রুটিটা আপনি আপনার পছন্দ মতো ছোট বড় করতে পারেন। আপনার দেখেন এতটুকু মোটা, একটু মোটাই হবে, অন্যান্য রুটির থেকে একটু মোটা করে রাখতে হবে। খুবই সহজ বাসায় নান তৈরি করা। বাসায় তৈরি করলে একটু প্রতিদিনে তো আমরা বাসায় রুটি পরোটা কিছু না কিছু সকালে নাস্তার জন্য তৈরি করি, একটু ব্যতিক্রম তৈরি করলে তখন বাচ্চারা খুশি হয় বা নিজেদেরও খেতে আলাদা একটা ভালো লাগে। তাই মাঝে মধ্যে একটু পাল্টিয়ে তৈরি করা, অন্য এক কিছু তৈরি করা খুবই ভালো। দেখেন ফুলে কতটা তুলতুলে নরম হয়েছে রুটিটা, দেখতেও বোঝা যাচ্ছে। এভাবে আমি সবগুলা রুটি তৈরি নান তৈরি তৈরি করে নিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবসময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে রাখবেন, তাহলে যে কোনো রেসিপি তো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনার একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক উৎসাহ যোগাবে, করতে ভালো লাগবে। হয়ে গিয়েছে আজকের নান তৈরি করা। এভাবে তৈরি করে আমি চা দিয়ে পরিবেশন করব। এই নানটা এতটাই সফট হয়েছে, চায়ের মধ্যে দিলে অনেকগুলা চা টেনে নেই, এতটা ভালো হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।